জয় মহাকাল, জয় মা তারা। থার্ড আই ভিশন আশ্রমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আগামী পাঁচই জুন পালিত হবে এবছরের ফলহারিণী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী রূপে পূজিত হন দেবী কালী। আমাদের থার্ড আই ভিশন আশ্রমের ভক্তদের বিশ্বাস, এই তিথিতে জীবনে সব কুকর্মের ফল হরণ করেন দেবী। তার পায়ে নিবেদন করা হয় মরশুমি ফল। আমাদের থার্ড আই ভিশন আশ্রমের গুরুজিরা বলেছেন, ষোলোটি কলায় সিঁদুরের তিলক দিয়ে নিবেদন করুন দেবীর পায়ে। এছাড়াও বিজোড় সংখ্যক মরশুমি ফল ইচ্ছে অনুযায়ী সাজিয়ে নিবেদন করতে পারেন। থার্ড আই ভিশন আশ্রমের গুরুজিরা আরও কিছু টোটকা বলেছেন, যেমন আপনারা যতগুলি ফল নেবেন ঠিক ততগুলি প্রদীপ নেবেন। বড় থালায় সাজানো প্রদীপগুলিতে দিন সর্ষের তেল, লাল সলতে, কালো তিল এবং একটি কাঁচা টাকা। পাশে রাখুন লাল বস্ত্র বা গামছা, সঙ্গে রাখুন লাল জবার মালা, তুলসী ও বেলপাতা। বড় প্রদীপে এতটাই তেল দেবেন যাতে যতক্ষণ অমাবস্যা থাকে ততক্ষণ যেন প্রদীপটি জ্বলতে থাকে। দেবীর সামনে প্রদীপ প্রজ্বলন করে মনোকামনা প্রার্থনা করুন। আমাদের থার্ড আই ভিশন আশ্রমের গুরুজিরা বলেছেন, এই একই প্রদীপ প্রজ্বলন করুন বাড়ির সদর দরজার দুপাশে। সূর্যাস্তের পর আরাধ্য দেবতার সামনে প্রজ্বলন করুন হিং, কর্পূর, ঘি, গোলমরিচ এবং সাদা সর্ষে মিশিয়ে প্রজ্বলন করে ঈশ্বরের নাম জপ করুন। এরপর সারা বাড়িতে এই ধোঁয়া ছড়িয়ে দিলে দূর হবে আপনাদের সকল সমস্যা। থার্ড আই ভিশন আশ্রমের গুরুজিরা প্রতি বছরের ন্যায় এবছরও তারাপীঠ মহাশ্মশানে ফলহারিণী অমাবস্যা উপলক্ষে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। এই বিশেষ শুভদিনটিতে যে সমস্ত মানুষেরা বিভিন্ন রকম সমস্যায় জড়িত আছেন, যেমন দাম্পত্য জীবনে কলহ, অর্থনৈতিক সমস্যা, আইনি ঝুটঝামেলা, কর্মক্ষেত্রে বাধা, মাঙ্গলিক দোষ, এই সমস্ত সমস্যাগুলি থেকে তারা এই যজ্ঞের মাধ্যমে নিজেদের সমস্যার সমাধান করতে পারবেন। পূর্ণতিথিতে এই যজ্ঞের ব্যাপারে বিস্তারিত জানতে যোগাযোগ করুন থার্ড আই ভিশন আশ্রমের গুরুজিদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।